ডিম দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন, একবার ডিমের তৈরি এই ভাপাটা বানিয়ে দেখুন। গরম গরম ভাতের পাশে আর কিছুই লাগবে না, এই একটা পদেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন আজকের রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য এখানে দেখুন একই মাপের চারটে বাটি নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো ধরনের বাটি এখানে নিয়ে নিতে পারেন। এবার এই বাটিগুলোর মধ্যে একটু তেল ব্রাশ করে দেবো। অবশ্যই একটু তেল ব্রাশ করে দেবেন, তাহলে খুব সহজে কিন্তু এই ডিমগুলো উঠে চলে আসবে। দেখুন এইভাবে চারটে বাটিতেই তেল মাখিয়ে নিচ্ছি। চারটে বাটিতেই তেল মাখানো হয়ে গেলে একটা বাটিতে আগে থাকতে একটা করে ডিম ভেঙে রেখে দিয়ে এই বাটিগুলোর মধ্যে দিয়ে দেবো, তাহলে সুবিধা হবে। আপনারা কিন্তু ডিমের পরিমাণটা তিনটেও নিতে পারেন, চারটেও নিতে পারেন, আবার কিন্তু বাড়িয়েও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু করে লবণ, আর দিচ্ছি অল্প সামান্য একটু করে গোলমরিচের গুঁড়ো। একদম অল্প করেই দেবো, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা কুচি। বন্ধুরা, ডিমের এই বাটি ভাপাগুলো বানাতে গেলে এই ওপরে কিন্তু খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তাই যতটা পারা যায় অল্প করেই কিন্তু দিয়ে দেবেন। দেখুন সবগুলোর মধ্যে অল্প একটু করে কাঁচা পাকা লঙ্কা কুচি আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজ কুচি দেবো না, দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু ধনে পাতা কুচি। থাকলে দেবেন, না থাকলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। দেখুন আমি কিন্তু সব জিনিসগুলো একদম অল্প করে দিয়েছি। সবগুলো রেডি হয়ে গেছে। এবার চলুন এগুলোকে আমি স্টিম করে নেব। গ্যাস জ্বালিয়ে আগে থাকতে কড়াইয়ের মধ্যে জল গরম হতে দিয়েছিলাম, ওপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে এরকম একটা স্টিলের থালা আমি দিয়ে দিলাম। এবার একে একে বাটিগুলোকে বসিয়ে দেবো। চারটে বাটি নিয়েছি, চারটে বাটিকে একদম সমান করে বসিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে এটাকে প্রায় 4 থেকে 5 মিনিট ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব।
হতে দেব।
মশলাটা আজকে আমি শিলপাটায় তৈরি করছি, আপনারা কিন্তু মিক্সির জারের মধ্যেও করে নিতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ পোস্ত, কয়েকটা কাজু বাদাম, 3টে কাঁচা লঙ্কা, আপনারা ঝালটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। দিচ্ছি 1 চামচ মতো কালো সর্ষে, এখানে কিন্তু হলুদ সর্ষেটাও দিতে পারেন। দিচ্ছি 1 চামচ মতো সাদা তিল। এবার অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে এই মশলাটাকে বেটে নেব। বন্ধুরা, যে কোনো মশলাই যদি শিলপাটায় তৈরি করা হয় সেই রান্নার স্বাদই কিন্তু আলাদা হয়, তবে সবসময় কিন্তু সবার সম্ভব হয় না, তাই আমরা মিক্সিটা ব্যবহার করি। আজকে আমি শিলপাটাতেই মশলাটা তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দরভাবে মশলা আমার বাটা হয়ে গেল। এবার মশলাটাকে আমি তুলে নিচ্ছি। আর ওদিকে যে ডিমটাকে ভাপাতে দিয়েছিলাম, দেখুন এটা কিন্তু 4 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিলাম। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এগুলোকে নামিয়ে নিয়েছি, একটা স্প্যাচুলা নিয়েছি, স্প্যাচুলার সাহায্যে এইভাবে ঘুরিয়ে দিলে কিন্তু খুব সহজে উঠে চলে আসবে। এই দেখুন কত সুন্দরভাবে উঠে চলে এলো। যেহেতু তেল মাখানো আছে তাই অবশ্যই একটু তেল মাখিয়ে দেবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
এটাও আমি তুলে নিয়েছি, আবারও আর একটা আমি একইভাবে তুলে নিচ্ছি। প্রত্যেকটাই খুব সহজে উঠে চলে আসবে, যেহেতু একটু করে তেল মাখানো আছে। এই দেখুন সবগুলোকে এইভাবে তুলে নিচ্ছি, চারটাকে একইভাবে তুলে নিয়েছি। এবার আপনারা চাইলে এগুলোকে এইভাবেও খেতে পারেন। আমি যেহেতু ভাপা তৈরি করব, একটা এরকম টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এবার যে মশলাটাকে বেটে রেখেছিলাম সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই। আর দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এখানে কিন্তু আমি জিরে বা ধনে কিন্তু এখানে ব্যবহার করব না, যেহেতু সর্ষে আর পোস্তর সাথে কিন্তু গোটা জিরে বা ধনে গুঁড়োটা কিন্তু ভালো লাগে না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। আর সর্ষের তেলটা দিলাম, অবশ্যই সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করবেন, টেস্ট ভালো আসবে। তবে না চাইলে কিন্তু সাদা তেলও এখানে দিয়ে দিতে পারেন। সব কিছু একসাথে দেখুন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একে একে ডিম ভাপাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কার ফ্লেভারটাই ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে লঙ্কা গুঁড়ো এখানে দিয়ে দিতে পারেন। এবার চারটে ডিম ভাপাকেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন চারটাকে দিয়ে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে মশলাগুলো একটু ওপর দিয়ে তুলে তুলে দেবো, তাহলে এটা যখন স্টিম হবে তখন খুব সুন্দরভাবে কিন্তু মশলাগুলো একসাথে মিশে যাবে। দেখুন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু জল, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিলে কিন্তু হয়ে যাবে। দেখুন অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে একটু এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আর দিয়ে দেবো অল্প সামান্য একটু কসুরি মেথি, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, তবে আপনারা চাইলে একটু ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন। তিনটে মতো কাঁচা লঙ্কা একটু চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ঢাকাটা লাগিয়ে চলুন এটাকে স্টিম করে নেব। ওই কড়াটার মধ্যেই আমি আবারও এই কৌটোটাকে বসিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম করে 4-5 মিনিট কিন্তু হতে দিলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা প্রায় 6 মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলে দিচ্ছি। এবার ঠান্ডা করে তারপর দেখাচ্ছি। এটাকে নামিয়ে নিয়েছি, ঠান্ডাও করে নিয়েছি, চাপাটা খুলে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে, দেখুন উপর দিয়ে বেশ তেলটা ভেসে উঠেছে, কত সুন্দর একটা কালার এসেছে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা স্মেলও বেরিয়ে গেছে, খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তৈরি হয়ে গেল একদম গরম গরম dim vapa. ডিম তো অনেকেই অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একবার এই ভাপাটা বানিয়ে দেখবেন। গরম গরম ভাতের পাশে যদি এই dim vapa থাকে আর কোনো মাছ মাংসের প্রয়োজন পড়বে না, বাড়ির সকলে এটা দিয়েই ভাত খেয়ে নেবে আর এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। এতটাই সুস্বাদু হয় আর ততটাই কিন্তু সহজ, খুবই সুন্দর হয়। কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন, খেতে সত্যি অসাধারণ হয়। তাহলে বন্ধুরা আজকে আমার এই dim vapa রেসিপিটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেবেন, আপনি যদি আমার এই চ্যানেলে আজকে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।